কিছু বাঙালি, সেটাকে নষ্ট করবার জন্য আমরা সম্মিলিতভাবে চেষ্টা করে যাচ্ছি, সেটা রাষ্ট্রিকভাবে সামাজিকভাবে চেষ্টা করে যাচ্ছি। লালন ফকিরের আখড়ার ভেতরে আমরা এবং প্রতিবাদ করে কোনো লাভ হয়নি। আমরা দাবি জানিয়েছিলাম যে তোমরা কমপ্লেক্স করবা না যা কিছু করো বাইরে গিয়ে করো, ওনার যে আখড়া চৌহদ্দির ভিতরে আছে এর ভিতরে কেন কমপ্লেক্স করতে হবে? এটা একটা সাধকের আখড়া, এখানে শান্তির একটা পরিবেশ থাকবে, এখানে ইট পাথর উঠিয়ে তো আমার লাভ নেই। এখানে পরবর্তীতে আমি যেটা দেখেছি এই মানে 12-14 বছর আগেও এখানে এক ভদ্রলোক ইয়ে ছিলেন, এই কমপ্লেক্সের ভিতরে ব্যান্ড সঙ্গীত হয়েছে, ভাড়া দিত, কমপ্লেক্স হলকে ভাড়া দিত, সেখানে ব্যান্ড সঙ্গীত হয়েছে। সুতরাং এরপরেই কিন্তু এটাকে নষ্ট করা অসম্ভব। বিষয়টা হচ্ছে কি, যে জিনিসটা আপনার মননে, যে জিনিসটা আপনার রক্তে মিশে আছে, সেটাকে আপনি কি করবেন? হয়তো স্লিপিং পিল দিয়ে কিছু সময় আপনাকে ঘুম পাড়িয়ে রাখতে পারবে, কিন্তু ওই আপনার ব্লাডটাকে যখন বের করে নেবে তখন আপনি বাঁচবেন না, আপনি মারা যাবেন। যখন দেখবেন যে এগুলি আমার হারিয়ে যাচ্ছে, আমার লালন হারিয়ে যাচ্ছে, আমার হাসন হারিয়ে যাচ্ছে, তখন বুঝবেন যে বাঙালি জাতিসত্তা মৃত্যুর দিকে ধাবিত হচ্ছে।
এখন তো সেইটাই হচ্ছে যে আমার বাঙালি সংস্কৃতিকে একদম ধ্বংস করা। বলা হয় বাঙালির কোনো সংস্কৃতিই নাকি নাই। আমরা হচ্ছি গিয়ে সংস্কৃতিহীন একটা জাতি। বিভিন্ন জায়গায় আপনারা দেখবেন বিভিন্ন জায়গায় অপপ্রচার চালানো হচ্ছে।
তাহলে হ্যাঁ, না, এই প্রসঙ্গে তাহলে আমি বলি, এই যে জাতিসংঘের ইউনেস্কো 2005 সালে বাউল দর্শন তথা লালনের গানকে a masterpiece of the oral and intangible heritage of humanity হিসেবে স্বীকৃতি দিয়েছে। সাইমন ভাই বাংলা একাডেমিতে চাকরি করেন, উনি জানেন যে কোনো দেশের কোনো একটা বস্তুকে যদি হেরিটেজ ঘোষণা করতে হয় তাহলে সে সরকার থেকে অ্যাপ্লাই করতে হয়, অ্যাপ্লাই করে তদবির করতে হয়। কিন্তু এই ক্ষেত্রে উল্টোটা ঘটেছে। জাতিসংঘের ইউনেস্কো স্ব উদ্যোগে বাউলের গানকে, লালনের গানকে হেরিটেজ ঘোষণা করে দিয়ে বাংলাদেশ গভর্নমেন্টকে দিল, এই যে আমি হেরিটেজ ঘোষণা করে দিলাম, এখন এটা তোমাদেরটা আমরা করে দিলাম, এখন তোমরা তো বোঝো না, তোমরা তো চেনো না।
তোমাদেরটা আমরা করে দিলাম।
এবং লালন চর্চা, বাউল চর্চার ইতিহাস কিন্তু এমনই, বাঙালিরা কিন্তু কখনো ওইভাবে ওই যে আপন ঘরে বোঝাই শোনা পরে করে লেনা দেনা, লালনকে নিয়ে যত কাজ হয়েছে তার ম্যাক্সিমাম করেছে বিদেশিরা। আমরা কজন লালনকে চিনতে পেরেছি, কজন
হুম।
এখন আমাকে বলেন তো, এই লালনের সঙ্গে এই ইসলামিস্টদের, এই জঙ্গি জনতার সম্পর্কটা কি?
লালনকে
মানে বিরোধটা কোথায়? তারা কেন আপনাদের ধ্বংস করতে চায়?
না না, আমাদের দিক থেকে কোনো বিরোধ নেই, আমরা তো বললাম।
না, আপনাদের দিক থেকে তো নাই, তাদের বিরোধটা কোথা থেকে? জাকারিয়া ভাই বলুন।
শোনেন, একটা জিনিস কি, আমাদের চৈতন্য মহাপ্রভু একটা অসাধারণ কথা বলেছিলেন, যেটা আবু ইসহাক বারবার বলছেন যে মেরেছো কলসির কানা, তাই বলে কি প্রেম দিব না?
হ্যাঁ, তা <laughs>
এটা হলো বাউলদের দর্শন, এটা হলো সাধকদের দর্শন। আর দ্বন্দ্বটা সেখানেই আসে, এখানে প্রেমের কথা আছে, আমরা প্রেম দিয়ে বিশ্বকে জয় করতে চাই, আর কেউ ভয় দিয়ে বিশ্বকে জয় করতে চায়, এইখানেই দ্বন্দ্ব। তা আমরা প্রেমের জয়গান গেয়ে যাচ্ছি, আমাদের সাধকরা সেই প্রেমের জয়গান গেয়েই কিন্তু বিজয় লাভ করবে, যেটার প্রমাণ আমাদের ইসহাক একটু আগে বলেছেন যে লালনকে নিয়ে বিশ্বের সব বিখ্যাত ব্যক্তিরা কাজ করেছেন। যেমন আমি কয়েকটা দৃষ্টান্ত দিব। ব্রাদার জেমস, আমেরিকান একজন খ্রিস্টান, তিনি এদেশে আসছিলেন মূলত খ্রিস্টীয় ধর্মের চর্চার জন্য, প্রসার করার জন্য। তিনি এসে এখানে কি করলেন? সংস অফ লালন শাহ অনুবাদ করলেন। এখানে আসছেন ইটালি থেকে ফাদার মারিনো রিগান, কি কাজে আসছিলেন? যথারীতি খ্রিস্টীয় ধর্মের সেবা দেওয়ার জন্য। এসে কি করলেন? লালনের গান অনুবাদ করলেন। ডক্টর ক্যারল সলোমন আসছেন আমেরিকা থেকে, আমেরিকান স্কলার, এসে কি করলেন? লালনের গান অনুবাদ করলেন, City of Mirrors, Songs of Lalon Shah, Oxford University Press, New York থেকে যেটা বেরিয়েছে। এমনকি আমি আরেকটা তথ্য দিই, লালন কিভাবে পূজিত হয়েছে সেই 60-এর দশকেই। 1965 সালে রোকেয়া জাফরি নামে একজন লেখিকা তার ভ্রমণ কাহিনী লিখেছেন, রাশিয়ার ভ্রমণ কাহিনী। বইয়ের নাম দিয়েছেন কি? লেনিনের দেশে লালনের মেয়ে। লালন 1960-এর দশক থেকেই বাংলাদেশের আইডেন্টিটি হিসেবে লালন ছিল, এখনো লালন আছে, ভবিষ্যতেও লালন থাকবে।
হ্যাঁ, আমি আরেকটু আপনার সাথে অ্যাড করি, সেটি হচ্ছে যে এটা তো 60-এর কথা বললেন, রবীন্দ্রনাথ লালন বাউলের আলোচনা করলে রবীন্দ্রনাথকে অনিবার্যভাবে টেনে আনতে হবে।
যতজন
তার কারণ আমার বিবেচনায় যে রবীন্দ্রনাথ একমাত্র ব্যক্তি যিনি সর্বপ্রথম লালন ফকিরকে বুঝতে পেরেছিলেন। রবীন্দ্রনাথ একমাত্র ব্যক্তি বাউলকে বুঝতে পেরেছিলেন।
সেই জন্য তো রবীন্দ্রনাথের গানে, কবিতায় লালনের প্রভাব সবচেয়ে বেশি।
হ্যাঁ, সে বেশি, ওটা অন্য একদিন হয়তো আলোচনা করা যাবে। রবীন্দ্রনাথ 1920-21 এই দুই সালে ইউরোপের 6টা সিটিতে লালন ফকিরকে নিয়ে নানা কনফারেন্সে লালন ফকিরকে নিয়ে আলোচনা করেন। রবীন্দ্রনাথ এগুলি তার ক্রিয়েটিভ ইউনিটিতে এগুলি গ্রন্থভুক্ত আছে।
ব্যবহার।
হ্যাঁ, এরপরে কি করলেন ফাদার মারিনো রিগনের কথা যেটা বললেন সাইমন ভাই, সেখানে ফাদার সেলাবনিয়ার ফাদার ছিলেন ওই চার্চের, উনি কি করতেন, লালন ফকিরের সত্য বল সুপথে চল এই গানটি দিয়ে ওনার চার্চের প্রার্থনা শুরু করতেন সকালবেলা। লালনকে কতটুকু ওনারা ধারণ করেছেন।
জি।
আমরা কি করি, আমাদের মূল জায়গাটা ওই যে আপনি যেটা বলছেন যে মানে আমরা সাকসেসফুল হতে পারছি না কেন বা মানুষকে ইয়ে করতে পারছি না। আমাদের লালন কিন্তু এখন বিনোদনের বস্তুতে পরিণত হয়ে গেছে। লালন তো বিনোদনের জন্য গান বাঁধেননি, তাই না?
অবশ্যই।
লালন ফকির ওনার দর্শক, ওনার ভক্ত অনুরাগীদের সত্য সুপথের দিশা দেবার জন্য গান বেঁধেছেন। কিন্তু আজকে আমরা কি করছি, লালন ফকিরের সেই দর্শনটাকে, সুর ছিল তার দর্শনের বাহন, সেই দর্শনটাকে বিনোদনের বস্তুতে পরিণত করেছে। লালন ফকিরের গান গাচ্ছেন আর আপনি নাচানাচি করছেন, সেটা তো লালন প্রতিষ্ঠিত হবে না। এবার আমি খুব দুঃখের সাথে বলি, সরকারিভাবে লালন ফকিরের তিরোধান দিবস উদযাপিত হলো। আমাকে আমার এক শরীর মানে খুব আক্ষেপ করে বলল, ইসহাক ভাই, এটা কি একটা সীমারেখা টেনে দেওয়া হলো কিনা সরকার হাতে নিয়ে, যে এর বাইরে তোমরা যেতে পারবে না, এইটুকুই করতে হবে, লালন মানে এইটুকু। কিন্তু লালন মানে তো এইটুকু না, তাই না কি? এখন এই যে আখড়াতে ছেউড়িয়াতে যেটা হচ্ছে, সাইমন ভাই যেহেতু জন্মসূত্র এলাকার মানুষ, তো উনি আমার চেয়েও ভালো জানার কথা। আমি একেবারে আমার কাকার কোলে যখন আমি এখন ছোট 70-এর দশকের প্রথম দিকে কোলে চড়ে চড়ে যেতাম, ওখানে কি হতো, অষ্টপ্রহরের সাধনা হতো, সাধুসঙ্গ 24 ঘন্টা অষ্টপ্রহর ইয়ে হতো। সেখানে এসে আমরা মেলা, এখন এবার দেখলাম লালন মেলা, নাম দিয়েছে লালন মেলা। বলেন, সাধু সঙ্গকে যখন আপনি মেলা পরিণত করছেন, তখন এর কি থাকে? থাকে না। আমরা সাধুরা অসহায়। এই লালন, হ্যাঁ, না শেষ করি আপা।
তা তো যে অসহায় তা তো বুঝতেই পারছি। কিন্তু আমি আমি
এই লালন ফকিরের আখড়ার দায়িত্ব কাদের হাতে থাকবে? সাধুদের হাতে থাকবে। এখানে ডিসি অফিস এটা নিয়ে নিয়েছে দায়িত্ব। 1982 সালে মন্টু শাহ একটা মামলা করেছিলেন, মামলা তো উনি জিতেও ছিলেন। এরপরে কিন্তু সাধুদের হাতে আর আখড়া যায়নি। ওই সময় 80-র দশকের দিকে এক গবেষককে লালন একাডেমি উনি তৈরি করে উনি সভাপতি হন। এবং দুঃখের বিষয়, এই গবেষক ওখানে লালনের আখড়ার ভিতরে মিলাদ মাহফিল করাতেন, কোরআন তেলাওয়াত করতেন। এই নিয়ে ফকিরদের সাথে ওনার অনেক বাদ বিসম্বাদ হয়। আমরা তো পেরে উঠছি না সমাজের সাথে, আমরা পেরে উঠছি না।
পেরে যে উঠছেন না, আপনার কাছে কি আমি তো সেইখানটাতেই আসছি। আজকে যখন আপনারা মার খাচ্ছেন, আপনারা ঠিক আছে, আপনি তখনও মানবতার জয়গানই গাবেন, এটাই বাউলদের ফিলসফি, I understand. কিন্তু তারপরেও কি কোনো একটি জায়গায় আপনারা ঐক্যবদ্ধ হতে পারছেন যে না এর বিরুদ্ধে আমাদের
আমরা ঐক্যবদ্ধ, আমরা ঐক্যবদ্ধ। সাইমন ভাই আর আমার সাথে হয়তো অনেকদিন দেখা হয় না, কিন্তু মনে মনে প্রতিদিন ওনার সাথে আমার সাক্ষাৎ হয়। হ্যাঁ, তার যে দর্শন, তার যে সাধনার জায়গায়, উনি যে সাধনা করেন, উনি যে চাল পানি নেন, আমি প্রতিদিন সেই চাল পানি নিই। সুতরাং ওই ঐক্যের জায়গাটা কিন্তু আমরা এক জায়গায় আছি। এখন আমাদের সমস্যাটা হচ্ছে কি, আমরা তো সাংঘর্ষিক হয়ে উঠতে পারবো না। আমরা করি প্রেমের সাধনা, সেখানে আমরা বাঁশি বাজাতে পারি, কৃষ্ণের বাঁশি বাজিয়ে মানুষকে আহ্বান করতে পারি, কিন্তু সেখানে তো আমি অসি ধরতে পারবো না হাতে।
না, ওসি ধরার কথা বলছিও না, কিন্তু ধরেন ইউনেস্কো যেখানটাতে আপনাদেরকে স্বীকৃতি দিয়েছে, একটা ইন্টারন্যাশনাল হেরিটেজের স্বীকৃতি দিয়েছে, তো আজকে যে আপনারা মার খাচ্ছেন, এইটা কি আপনারা ইউনেস্কোকে অবহিত করতে পারেন যে আমাদের উপর এই নির্যাতন আসছে, আমরা প্রতিকার চাই?
আমি বাঁশি দিয়ে
এটা কিন্তু স্টেট পার্টির দায়িত্ব, তাদের কাছে প্রতি বছরই এই রিপোর্টগুলো দিতে হয়। কিন্তু ইউনেস্কোর যে কোনো জিনিসই যখন ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজের স্বীকৃতি পায়, সেটা প্রতি বছরই ইয়ারলি সেটার কি অগ্রগতি হয়েছে, কি সমস্যা হচ্ছে, সরকার কতটুকু পৃষ্ঠপোষকতা করছে, এটা সরকারের দায়বদ্ধতা আছে। এখন সরকার কিভাবে সেটা সেই প্রতিবেদনটা দেবে সেটা তো আমরা বলতে পারি না। তবে এটা অবশ্যই সরকারের দায় যে কোনো সাধক যদি বিপন্ন হয় সেটাকে সুরক্ষা দেওয়ার দায়িত্ব কিন্তু সরকারের। পলিসি লেভেলে সেই জায়গাটা যদি ডেভেলপ না করা হয় তাহলে জনগণ কিন্তু, অনেক মানুষই কিন্তু অনেকভাবে, এটা শুধু একটা গোষ্ঠী না, অন্য আর একটা গোষ্ঠী এসেও আক্রমণ করতে পারে। কিন্তু এই ক্ষেত্রে সার্বিক উন্নয়নের জন্য পলিসি লেভেলে কিছু কাজ করতে হবে, মানে সাংস্কৃতিক সুরক্ষার জন্য। সেই জায়গায় সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় বা আমাদের প্রশাসন কি ভাবছেন সেটা তো আমরা বলতে পারি না, সেটা তাদের দায়িত্ব।
কিন্তু নাগরিক সমাজ অনেকখানি নিশ্চুপ কেন আবু ইসহাক?
দ্বিতীয়ত না, সাইমন ভাইয়ের কথার সাথে ওটা আমি শেষ করি, সেটি হচ্ছে যে রাষ্ট্র প্রতিটি নাগরিকেরই দায়িত্ব কিন্তু রাষ্ট্রের নেওয়া উচিত, ধর্ম বর্ণ গোত্র নির্বিশেষে প্রতিটি নাগরিক তো রাষ্ট্রের নাগরিক, তাই নয় কি? আমি বাউল বাদ দিলাম, আরেকজন মতুয়া আছে, আরেকজন হিন্দু আছে, আরেকজন মুসলমান আছে, সবার দায়িত্ব কিন্তু সমানভাবে রাষ্ট্রের। এখন রাষ্ট্র যদি সেখানে উদাসীন থাকেন তাহলে এখন আমরা মানে কোন উপায়ে প্রতিকার পেতে পারি? রাষ্ট্র তো দেখছে, এগুলি তো ঘটছে, শুধু রাষ্ট্রকে নেই যে আপনার মাধ্যমে সারা বিশ্ব হয়তো এই অনুষ্ঠানটি দেখবে, অথবা এখন তো ফেসবুকের যুগ, এখন মিডিয়ার যুগ, সারা বিশ্বই বিষয়গুলি জানছে, সবার নজরে পড়ছে। আপনি নিউ ইয়র্কে থাকেন, আপনার নজরে যেহেতু পড়েছে, সবার নজরে পড়ছে। এরপরেও তাই নয় কি, এরপরেও এই বিষয়ে প্রতিকার নেবার মতো একটা এক্সক্লুসিভ বা ইনক্লুসিভ যে একটা ইনিশিয়েটিভ নেওয়া কোনো তরফ থেকে, সেটা কিন্তু আমরা দেখছি না। ঠিক আছে, আমরা কি করতে পারি, আমরা গানে গানে, আমরা ভালোবাসার কথায় কথায় আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, আবার আমরা শহীদ মিনারে একত্রিত হব। একত্রিত হয়ে আমাদের প্রতিবাদের ভাষা একটা উদাহরণ দিই আমরা। উদাহরণটা কি শুনতে একটু কেমন লাগবে জানি না। একজন মেথর এবং একজন মালি, দুইজনের স্ট্যাটাস কিন্তু একই রকম। আপনি যদি প্রফেশনাল স্ট্যাটাস দেখলে একই রকম, কিন্তু দুইজনের প্রতিবাদের ভাষা কিন্তু দুই রকম। একজন মেথর কি করবে? মল ছুঁড়ে প্রতিবাদ করবে, আর একজন মালি আপনার ফুল ছুঁড়ে প্রতিবাদ করবে। তো আমরা ফুল ছুঁড়ে প্রতিবাদ করতে পারি, আমরা ভালোবাসার সুরে সুরে প্রতিবাদ করতে পারি, আমরা ভালোবাসার গানে গানে প্রতিবাদ করতে পারি। এই তো আমরা এইভাবেই প্রতিকারও চাই ভালোবাসার ভেতর দিয়ে। সবাই আসুন আমরা ভালোবাসা একটা, এটা আমাদের ওই যে আমার একটা অর্গানাইজেশন আছে, লালন রিসার্চ অ্যান্ড কালচার ফাউন্ডেশন, আমরা কথাবার্তা বলছি যে সবাইকে। কারণ এখানে আরেকটি বিষয় আপনি যেটা বলছেন যে আসলে এখন একটা ভয়ের ভিতর দিয়েই আমরা যাচ্ছি।